আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও। আর আজকে আমরা হচ্ছে টাঙ্গাইলে আছি, টাঙ্গাইল সদর রাবনা বাইপাস।
জি ভাই, জি ভাই,
আর লামহা মেটাল হচ্ছে একটা গেট ফিটিং করতেছে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
কার বাড়ির সামনে আছি?
এটা হচ্ছে আব্দুল আলিম সাহেবের বাড়িতে আছে।
আব্দুল আলিম সাহেবের বাড়িতে আছি।
জি
গেটটা হচ্ছে সামনে টেম্পার গ্লাস দিয়ে দিছেন,
জি ভাই, এখানে সামনে টেম্পার গ্লাস করা আছে, পিছনে হচ্ছে জাহাজের প্লেট ফাইভ মিলি, হ্যাঁ, তার পিছনে হচ্ছে এসএস এর শীট।
সামনেও জাহাজের প্লেট। আচ্ছা, ভিতরে আবার এসএস এর শীট আছে।
জি, এসএস এর শীট আছে।
আচ্ছা,
এটা কিন্তু সামনে হচ্ছে টেম্পার গ্লাস। হ্যাঁ, টেম্পার, জি, এইট মিলি গ্লাস।
মানে গ্লাস দেয়া আছে, এটা রং করার ঝই ঝামেলা নাই।
না না, যারা কিনা চায় যে আমরা রং কখনো করব না, তাদের কিন্তু টেম্পার গ্লাস দিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস দিয়ে নিলে কত বছরের আর রং করা লাগবে না।
হ্যাঁ, তাহলে আপনাদের এটা আপনার দুইশো বছর রং করতে হবে না, কারণ এটার ভিতরে পানি ঢুকবে না, নষ্ট হওয়ারও চান্স নেই।
এস এসএস এর বডি দিচ্ছেন।
পানি যদি না ঢুকে নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। এসএস বডি দিয়ে করা হয়েছে, এখানে S S body one point five M M মাল দিয়ে করা হয়েছে।
আচ্ছা, আমরা হচ্ছে টাঙ্গাইল সদরে রাবনা বাইপাসে একটা বাড়ির সামনে গেট ফিটিং হচ্ছে, আর এই গেটটা ফিটিং করতেছে লামহা মেটাল। আর এই গেটটা ফিটিং হচ্ছে কার বাড়ির সামনে?
এটা হচ্ছে আব্দুল আলিম সাহেবের বাড়ির সামনে।
আমরা কি ওনাদের সাথে একটু কথা বলতে পারবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওনার ছেলে আছে, কথা বল।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
গেট অর্ডার করছিলেন আপনারাই?
জি জি,
কিভাবে পাইলেন ওনাদের?
আমি হচ্ছে ইউটিউবে দেখছিলাম ওনাদের ভিডিও, তারপর হচ্ছে ওনাকে আমি আপনার চ্যানেলে দেখছিলাম, তারপর ওনাকে ওনার নাম্বার দেওয়া ছিল, ওইখানে কল করলাম। তারপর আঙ্কেল অনেকগুলা ভিডিও দিল, ছবি দিল, পরে পছন্দ করলাম। তারপর উনি আমাদের এখানে আসলো, আইসা তারপর দেখলো যে ঘেটের মাপটাপ নিয়ে, তারপর আমরা ওনাকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে দিলাম। তারপর উনি আর কি আমাদের সবকিছু লাগা টাগা দিতেছে।
ভয় লাগে নাই? অনলাইনে তো শুনি যে নানান ধরনের নানান জায়গায় নানান রকমের কিছু হয়, ভয় লাগে নাই?
না না না, ভয় লাগে না। না না
আচ্ছা, আরএসবিডির ভিডিও দেখলে ভয়ের কিছু নাই, নিশ্চিন্তে করা যায়।
না না না, আপনি অবশ্যই ট্রাস্টেড লোকজন সব মানে ভিডিওতে আনেন, এই জন্য আর কি মানে আমরা ওইভাবে আর কি অ্যাডভান্স করে দিছিলাম যে কোনো ভয়ের কিছু নাই।
যেরকম ডিজাইন অর্ডার করছিলেন সেরকম কি বাড়ির সামনে আসছে তো, নাকি উল্টাপাল্টা?
হ্যাঁ, সেরকমই আসছে।
অনেকে বলে অনেক সময় যে ভাই ডিজাইন দেখাইছিলাম একটা, আসছে আর একটা, এরকম তো হয় নাই?
না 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 না, হ্যাঁ পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? আচ্ছা, রাজকীয় বাড়ির রাজকীয় গেট, একদম কথা এবং কাজের সাথে মিল আছে তো তাদের?
হ্যাঁ হ্যাঁ
মানে যা বলছে তাই হয়েছে, কোনো এদিক সেদিক হয় নাই।
হ্যাঁ, না না না,
আচ্ছা, তার মানে হচ্ছে কি অন্য যারা হচ্ছে দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছে বা দেশের থেকে, তারা যদি অর্ডার করতে চায় লামহা মেটালে করতে পারে,
হ্যাঁ তার নিশ্চিন্তে মানে পেমেন্টও করতে পারে। আমি মনে করি যে ওনাকে মানে কেউ যদি ফুল পেমেন্ট করতে চায় তাও করতে পারে, কোনো মানে ওইরকম মানে না, ট্রাস্ট ইস্যু নাই আশা করি।
কোনো ঝই ঝামেলা নাই। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ওনারা যা বলে সেইভাবেই হচ্ছে যে কাজ দিচ্ছে আর কি। আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হচ্ছে সালমান সাদি আবিদ।
আপনার লোকেশনটা একটু বলে দেন, এটা ঠিক কোন জায়গায়?
এটা হচ্ছে টাঙ্গাইল।
টাঙ্গাইলের অনেক লোক আছে আমাদের ভিডিও দেখে, দেশের বাইরে আছে বা আশেপাশে অনেকে থাকে যে যে ভাই আমরা একটু দেখবো, আপনার বাড়ির সামনে এসে যদি গেট দেখতে চায় সেক্ষেত্রে একদম আপনার বাড়ির লোকেশনটা বলে দেন যাতে টাঙ্গাইলের লোকজন এসে দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, এটা হচ্ছে টাঙ্গাইল সদর, বেলটিয়াবাড়ি, রাবনা বাইপাস।
পলিটেকনিকের পেছনে, পেছনে।
পলিটেকনিক্যালের পিছনে। আচ্ছা, যারা হচ্ছে টাঙ্গাইলবাসী আছেন প্রিয় ভিউয়ার, যারা চান যে আমরা একটু সরাসরি দেখবো, লামহা মেটালে যেহেতু আর দেখা সম্ভব না, তারা হচ্ছে চলে আসতে পারবেন। এটা হচ্ছে টাঙ্গাইল সদরই রাবনা বাইপাস, আর এটা হচ্ছে পলিটেকনিক্যাল অপোজিটে হচ্ছে এই গেটটা ফিটিং করা হয়েছে।
হ্যাঁ।
খুবই চমৎকার একটা গেট। এই গেটটা কি কি দিয়ে হচ্ছে তৈরি করলো বা এগুলার টেকসই কেমন, মান কেমন বা দাম কেমন, যদি আপনি আপনার বাড়িতে করতে চান সেক্ষেত্রে কেমন খরচ আসবে আমরা জানাবো না।
আসলে উনি আমাকে বলছিল যে দাম যাই হোক আমার জিনিসটা যেন দীর্ঘস্থায়ী হয়, হ্যাঁ, এই কারণে উনি এসএস বডি দিয়ে করে নিছে। এসএস বডি কিন্তু সহজে আপনার জং আসে না, কারণ এটা হচ্ছে এসএস স্টিলটেক কোম্পানির মাল, এখানে পানিতে ফেলা রাখলে জং আসবে না।
আচ্ছা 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 আচ্ছা
আর এইখানে হচ্ছে টেম্পার গ্লাস দেওয়া হয়েছে, তার ফলে আপনার রংটাও করতে হবে না, দীর্ঘস্থায়ী আপনার রংটা থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে কি সামনে আবার গ্লাস দেওয়া আছে,
হ্যাঁ, সামনে হচ্ছে টেম্পার গ্লাস করা আছে, eight milli glass, eight milli temper glass, শক্তপোক্ত হান্ড্রেড পার্সেন্ট।
eight milli, শক্তপোক্ত। আচ্ছা আচ্ছা,
আর এটার পিছনে হচ্ছে জাহাজের প্লেট, যে জাহাজ সমুদ্রের নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে আমরা ডিজাইনটা তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ,
তার পিছনে হচ্ছে এসএস এর শীট লাগানো আছে। এখনো কিন্তু গেট কমপ্লিট হয় নাই, আমরা কাজ চলতেছে। হ্যাঁ জি, অনেকে বলে ভিতর সাইডটা তো ভাই দেখান না, ভিতর সাইডটা দেখানোর সুযোগ হয় না। এই ভিতর সাইডটা এখনো কিন্তু কাজ চলতেছে, আমাদের কাজ চলমান। এখানে একটা পকেট পাল্লা আছে, এটা যখন বড় গাড়ি ঢোকাবে এক সাইড ধাক্কা দিয়ে খুলে দেবে, আর মানব যাতায়াতের জন্য পুরোটা একটা পকেট পাল্লা।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি যে জেলাই হোক আপনি শুধু হচ্ছে অর্ডার করবেন, আর অর্ডার করলেই হচ্ছে লামহা মেটাল আপনাদের বাড়ির সামনে যে এভাবে ফিটিং করে দিয়ে আসবে।
উচ্চতা আট ফিট, পাশে আছে হচ্ছে এগারো ফিট। হ্যাঁ, এটার খরচ খরচ আসতেছে এক লাখ তিরানব্বই হাজার টাকা। ভাই এটা হচ্ছে আপনার সামনে টেম্পার গ্লাসের ফলে আপনার চারশো টাকা ফুটে বেড়ে গেছে।
গেটের দাম আচ্ছা আচ্ছা, চারশো টাকা বাড়ছে শুধু টেম্পার গ্লাসের জন্য।
হ্যাঁ, চারশো টাকা ফিটে বেড়ে গেছে টেম্পার গ্লাসের জন্য।
আচ্ছা আচ্ছা, টেম্পার গ্লাস,
হ্যাঁ, যারা কিনা চায় যে আমি ভবিষ্যতে কখনো রং করবো না, রঙের ঝামেলা যাব না, তারা হচ্ছে টেম্পার গ্লাস দিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই কারণে চারশো টাকা ফুটে বেড়ে গেছে। আর এখানে হচ্ছে স্টিলটেক কোম্পানির এসএস এর মাল দেওয়া হয়েছে, এই কারণে আরেকটু দাম বাড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এইটা যদি নর্মালি হচ্ছে এমএস দিয়ে আর টেম্পার গ্লাস না দিত সেক্ষেত্রে দাম আরো কমে যেত, চোদ্দশো টাকা স্কোয়ার ফিট হতো।
জি হ্যাঁ, চোদ্দশো টাকা স্কোয়ার ফিট হয়ে যেত। জি ভাই,
আর এখন স্কোয়ার ফিট পড়তেছে,
এখন স্কোয়ার ফিট হচ্ছে বাইশশো টাকা।
অনেকে বলে যে ভাই আমি দেশের বাইরে আছি, আমার ডিজাইন আমি দিব, ওই রকম করে দিতে হবে, সেভাবে কি পারেন?
অবশ্যই ভাই, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা যেরকম ইউরোপে থাকেন, আমেরিকায় থাকেন, ওইখানে কোনো ডিজাইন পছন্দ হয়েছে একটা ছবি তুলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে দেন, বা সরাসরি আমার ফ্যাক্টরিতে লোক পাঠান, সেম টু সেম করে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনার প্রতিষ্ঠানে যেতে চাইলে, কেউ যাচাই বাছাই করতে চাইলে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ওয়ার্কশপ হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট, সাততলা টাওয়ারের সাথে আমাদের ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one eight seven double zero three six nine seven zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।